আসসালামু আলাইকুম, আমি আবু বকর খান, সবাইকে স্বাগতম ABK Technology র আরও একটি নতুন ভিডিওতে। আমরা সকলেই জিমেইল অ্যাকাউন্ট ব্যবহার করে থাকি, আর এই জিমেইল অ্যাকাউন্টের মাধ্যমে আমরা বিভিন্ন সাইটে সাইন ইন কিংবা লগ ইন করে থাকি। আর এই সাইন ইন কিংবা লগ ইন করার কারণে আমাদের জিমেইল অ্যাকাউন্ট কিন্তু হ্যাক করার একটি চান্স থাকে, অথবা আমাদের জিমেইল অ্যাকাউন্টটি কোনো ডার্ক ওয়েবে চলে যাওয়ার কিন্তু একটি ঝুঁকি থাকে। আপনার জিমেইল অ্যাকাউন্টটি কোনো ডার্ক ওয়েবে আছে কিনা এটি কিন্তু আপনি খুব সহজেই দেখতে পারেন। এ নিয়ে আমি পূর্বে একটি ভিডিও দিয়েছি, আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ভিডিওটির লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে কিংবা আই বাটনে দিয়ে দিব, আপনারা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে নিতে পারেন। আজকে আমি আপনাদের সাথে কিছু টিপস শেয়ার করবো, যে টিপসের মাধ্যমে কিন্তু আপনারা আপনার জিমেইল অ্যাকাউন্টটিকে নিরাপত্তা রাখতে পারবেন। আর এই টিপসগুলো যদি আপনি আপনার জিমেইল অ্যাকাউন্টে ব্যবহার করে থাকেন, আপনার জিমেইল অ্যাকাউন্টটি কিন্তু সুরক্ষিত থাকবে। ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থেকে বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমাদের চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনি তার নোটিফিকেশনের মাধ্যমে জানতে পারেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করছি ইন্ট্রোর পরে।
بسم الله الرحمن الرحيم.
এক নম্বর যে টিপসটি আমি বলবো, অবশ্যই আপনার অ্যাকাউন্টের যে পাসওয়ার্ড থাকবে সেই পাসওয়ার্ডটি খুবই স্ট্রং কিংবা শক্তিশালী পাসওয়ার্ড দিতে হবে এবং পাসওয়ার্ডটি অবশ্যই বড় হতে হবে। আপনারা অনেকে আপনার অ্যাকাউন্টে 1 2 3 4 5 6 7 8 অথবা 8 থেকে 1 পর্যন্ত অথবা আপনার নিজের নাম অথবা আপনার জিমেল অ্যাকাউন্টের ইউজার নেমটি কিন্তু পাসওয়ার্ড হিসেবে দিয়ে থাকেন, যা কিন্তু অনেকেই আইডিয়া করে কিন্তু আপনার অ্যাকাউন্টে লগ ইন করতে পারে। তাই অবশ্যই আপনার পাসওয়ার্ডটি খুবই বড় সংখ্যার দিবেন এবং পাসওয়ার্ডে বিভিন্ন লেটার ইউজ করবেন, বিভিন্ন নাম্বার ইউজ করবেন এবং কিছু স্পেশাল ক্যারেক্টার আছে যেরকম হ্যাশট্যাগ, স্টার, এগুলো আপনারা ইউজ যদি করেন তাহলে আপনার পাসওয়ার্ডটি কিন্তু খুবই শক্তিশালী হবে। আর পাসওয়ার্ড যখন শক্তিশালী হবে, কোনো হ্যাকার কিংবা অন্য কোনো ব্যক্তি আপনার পাসওয়ার্ডটি কিন্তু গেস করে পাসওয়ার্ডটি কিন্তু ব্যবহার করতে পারবে না। দুই নম্বর যে কাজটা করবেন সেটি হলো কি, অবশ্যই আপনার অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশনটি অন করে রাখবেন। আপনারা কিভাবে আপনার অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশনটি অন করবেন সেটি চলুন স্ক্রিনে আমরা দেখে আসি। চলে আসলাম ফোনের স্ক্রিনে। টু স্টেপ ভেরিফিকেশন অন করার জন্য আপনারা আপনাদের কম্পিউটার কিংবা মোবাইল থেকে যে কোনো একটি ব্রাউজারে আপনার অ্যাকাউন্টটি সাইন ইন করে নেবেন। সাইন ইন করার পরে আপনারা এই ওয়েবসাইটটি ওপেন করবেন, myaccount.google.com। এখানে চলে আসার পরে এখানে সিকিউরিটি যে ট্যাবটি আছে সেই ট্যাবের উপরে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে একটু নিচে গেলে আপনারা এখানে দেখতে পারবেন টু স্টেপ ভেরিফিকেশন, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে গেট স্টার্ট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের কাছে যদি কোনো পাসকি থাকে অবশ্যই পাসকি দিয়ে কনফার্ম করবেন, আর যদি না থাকে তাহলে ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। করার পরে এন্টার your password এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। পাসওয়ার্ডটি দেওয়ার পরে এখানে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনার ডিভাইসটি শো করবে, যে ডিভাইসগুলোতে আপনার আইডিগুলো কানেক্ট করা আছে। এরপরে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন। কন্টিনিউতে ক্লিক করার পর এখানে আপনার একটি ব্যাকআপ অপশন দিতে হবে। এখানে আপনারা একটি নাম্বার দিয়ে দিবেন। আপনার যখন আপনার অ্যাকাউন্টে সাইন ইন করবেন, পাসওয়ার্ড দেওয়ার পরে আপনাদের যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে একটি কোড দিবে। সেই কোডটি আপনারা মেসেজের মাধ্যমে জানতে চাচ্ছেন নাকি ফোন কলের মাধ্যমে। আমি এখানে মেসেজ দিয়ে দিচ্ছি। এখন আমি এখানে একটি নাম্বার দিয়ে দিচ্ছি। নাম্বার দেওয়ার পরে আপনারা এখানে সেন্ড অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা যে নাম্বারটি দিয়েছেন সেখানে কিন্তু একটি কোড দিবে, ওটিপি দিবে।
ভেরিফিকেশনের জন্য, সেই কোডটি আপনারা সিম্পলি এখানে দিয়ে দিবেন। কোডটি দেওয়ার পরে আপনারা এখানে নেক্সট ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা টার্ন অন অপশনটি দেখতে পারবেন, টার্ন অন অপশনে আপনারা ক্লিক করবেন। দেখতে পাচ্ছেন আমার টু স্টেপ ভেরিফিকেশন অপশনটি কিন্তু অন হয়ে গেছে। টু স্টেপ ভেরিফিকেশন অন করার পরে 3 নম্বর যে কাজটি আপনারা করবেন, আপনার অ্যাকাউন্টে অবশ্যই রিকভারি ইমেল অথবা রিকভারি ফোন নাম্বার অথবা দুইটাই অ্যাড করে নেবেন। এতে আপনাদের সুবিধা হবে, যদি কোনো ব্যক্তি আপনার অ্যাকাউন্টে অ্যাক্সেস নিয়ে নেয়, আপনারা কিন্তু এই রিকভারি ইমেল অথবা রিকভারি ফোন নাম্বারের মাধ্যমে আপনার অ্যাকাউন্টটি কিন্তু আবার ফিরে পেতে পারবেন। আমি সাজেস্ট করবো যে আপনারা দুইটাই অ্যাড করে নেবেন, অথবা যদি না পারেন তাহলে যে কোনো একটা অবশ্যই অ্যাড করবেন। আর এটি আপনারা কিভাবে অ্যাড করবেন চলুন স্ক্রিনে আমরা সেটা দেখে আসি। রিকভারি ইমেল কিংবা রিকভারি ফোন নাম্বার অ্যাড করার জন্য আপনারা আবারও সেই সিকিউরিটি ট্যাবে চলে আসবেন। সিকিউরিটি ট্যাবে চলে আসার পর আপনারা একটু নিচে গেলে দেখতে পারবেন রিকভারি ফোন কিংবা রিকভারি ইমেল অ্যাড্রেস। আপনারা যেটা অ্যাড করতে চান সেখানে আপনারা ক্লিক করবেন। আমি রিকভারি ফোনের উপরে ক্লিক করছি। ক্লিক করার পর এখানে একটি ফোন নাম্বার চাবে, আপনারা ফোন নাম্বারটি অ্যাড করার জন্য অ্যাড রিকভারি ফোনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের ফোন নাম্বারটি দিয়ে দিবেন। ফোন নাম্বারটি দিয়ে দেওয়ার পরে এখানে নেক্সট ক্লিক করবেন। নেক্সট ক্লিক করার পরে এখানে গেট কোড অপশনে ক্লিক করবেন। গেট কোড অপশনে ক্লিক করার পরে আপনার নাম্বারে একটি কোড দিবে অথবা একটি ওটিপি দিবে, সেই ওটিপি আপনাদের এখানে দিতে হবে। ওটিপিটি দেওয়ার পরে এখানে ভেরিফাই অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে কিন্তু আপনাদের রিকভারি ফোন নাম্বারটি কিন্তু অ্যাড হয়ে যাবে।
ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি লাইক করবেন এবং ভিডিও রিলেটেড কোনো প্রশ্ন বা কোনো সমস্যা হলে বা কোনো পরামর্শ থাকলে অবশ্যই তা কমেন্ট বক্সে জানাবেন। আর আপনারা যদি অন্য কোনো বিষয় রিলেটেড ভিডিও চান অবশ্যই তা কমেন্ট বক্সে আমাকে জানাবেন। আর এছাড়াও যদি আপনাদের কোনো বিশেষ সমস্যা থাকে অবশ্যই আমাদের ফেসবুক পেজ কিংবা আমার ফেসবুক প্রোফাইলে সরাসরি মেসেজ করতে পারেন। ইনশাআল্লাহ আমি আপনাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভিডিওটি বেশি বেশি আপনাদের ফ্রেন্ডদের মাঝে শেয়ার করে দেবেন। তাহলে আজকে এ পর্যন্তই। আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তীতে একটি নতুন কোনো ভিডিও নিয়ে। তার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।